হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি Sopnoraj এখন আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। নাচোল তো চাঁপাইনবাবগঞ্জ পায়ে হেঁটে চলে আসলাম। তো এখন আমি আমার গন্তব্য রাজশাহী। তো আপনাদের সাথে তো দীর্ঘক্ষণ কথা বললাম, রাত্রে আমি দোকানে ছিলাম। আপনাদের একটু অনুভূতি যদি বলেন, মানে এর আগে কি এরকম পায়ে হেঁটে ভ্রমণ দেখেছেন আপনারা?
না না, দেখি নাই আমি, এবারই প্রথম দেখলাম।
এটা কি আপনি প্রথম দেখলেন? আপনার কাছে এটা কেমন লাগলো মানে বিষয়টা?
খুব ভালো লাগলো জানার জন্য, বুঝলাম।
বা আগে যে আমি বাইসাইকেলে যে ভ্রমণ করেছি সারা বাংলাদেশ, বা সব মিলিয়ে আপনার একটু অনুভূতি মানে কেমন এটা?
না, এটা খুবই প্রয়োজন, গোটা দেশ ঘুরে ঘুরে দেখা, দেশের সম্পর্কে জানা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তো যাক, খুবই ভালো লাগলো।
আমাদের দেশ ভ্রমণ, দেশ ভ্রমণ তো জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম, মানে সবার করলে তো দেশ ভ্রমণ করা উচিত, এটা আপনি কি মনে করেন?
খুব ভালো।
তো বিষয়টা হলো যে আমাদেরকে দেশ ভ্রমণ করতে হবে। আমাদের জ্ঞান অর্জনের দুটি স্পেশাল মাধ্যম, একটা হলো যে বই পড়া, একটা হলো ভ্রমণ করা। আর এই ভ্রমণকালীন আমার স্পেশাল মেসেজ আপনাদের প্রতি যে নিজের দেশ এবং দেশের মানুষকে জানতে বুঝতে চৌষট্টি জেলা ভ্রমণ করুন। ধন্যবাদ সকলকে চাঁপাইনবাবগঞ্জ থেকে। Thank you.